হ্যালো, welcome, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলের আজকের পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং হেলদি একটি রেসিপি দিব, হচ্ছে avocado সালাদের। এটাকে অ্যাকচুয়ালি guacamole বলে। এটা হিসপ্যানিক একটা রেসিপি এবং আজকাল তো বাংলাদেশেও avocado পাওয়া যায়। তো সেই সূত্র ধরেই আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটা দিচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং উপকারেও আসবে। ভিজুয়ালি স্পেলিংটা যদিও guacamole দাঁড়ায়, কিন্তু এটাকে কিন্তু অ্যাকচুয়ালি guacamole বলে। তো চলুন তাহলে দেখে নেই এই guacamole বানাতে আমাদের কি কি লাগবে। avocado নিয়েছি দুটো। আপনারা খেয়াল করবেন যখন কিনবেন তখন একটু শক্ত দেখে কিনবেন, নরমগুলো কিন্তু ভেতরে বেশি কালো হয়ে যায়। পেঁয়াজ কুচি লাগবে হচ্ছে আধা কাপ, টমেটো আধা কাপ, Jalapeño আধা কাপ, এটার বিচিটাকে ছাড়িয়ে নিতে হবে মাঝখান থেকে, ধনে পাতা 1/4 কাপ, গোলমরিচ গুঁড়ো আধা চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, লেবুর রস 2 টেবিল চামচ এবং অলিভ অয়েল 1 টেবিল চামচ। আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই ওয়াকামোলের জন্যে এগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ এবং টমেটো এগুলো সব একইভাবে কাটতে হবে। এটা হচ্ছে avocado. আপনারা যারা চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না, যাদের নতুন করে জানার বাকি আছে, এটা হচ্ছে avocado. আমি একদম খুব ভালো করে পাকা দুটো avocado নিয়েছি, সেটিরও একটি কারণ আছে। পেঁয়াজটাকে আমি এরকম গুঁড়ো গুঁড়ো করে কিন্তু কুচি করে নিয়েছি, এটা কিন্তু বেটে বা আমি ব্লেন্ড করে নিইনি, কুচি কুচি করে নিয়েছি। একইভাবে টমেটোটাও নিয়েছি। এটা হচ্ছে হালাপিনো, আপনারা যারা এটা নিয়ে প্রশ্ন আছে। আর আমি অলিভ অয়েলও দিব হচ্ছে 1 টেবিল চামচ, সেই সাথে ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো এবং লবণ তো রয়েছেই। এরকম একটা স্ম্যাশার লাগবে যেটা দিয়ে আমি এগুলোকে একটু ভর্তা ভর্তা করব। তো আমি সবগুলো একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। ধনে পাতা, হালাপিনো, লবণ, গোলমরিচ সব একসাথে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন একটু এই স্ম্যাশারটা দিয়ে থেতলে নিব, জাস্ট একটু থেতলে নিব। এটা এখন যদিও বেশি ঝরঝরে, এটাকে ভর্তা করা যাবে না, তো আমি জাস্ট একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন রসটা বের হয়ে একটার সাথে আরেকটা মিশে যায়।
এখন আপনারা খেয়াল করুন কিভাবে অ্যাভোকাডোটাকে কেটে নিতে হবে। আমি একদম পুরোপুরি পাকা avocado নিয়েছি। অ্যাভোকাডোটাকে একটু সবুজ থাকতে থাকতে নিলে ভালো। আমি বেশি পাকাটা এই জন্যে নিয়েছি, অনেকের হয়তো এই প্রশ্নটা থাকবে যে অ্যাভোকাডোর ভিতরে এই যে কালো কালো এটা কি করব, সেটা দেখানোর জন্যেই আমি এটা নিয়েছি। অতিরিক্ত এনজাইমের কারণে বাতাস লাগার সাথে সাথে বা বেশি পেকে গেলে এই যেই ডার্ক ব্রাউন কালারটা এটা অ্যাভোকাডোতে হয়, এটা কিন্তু এমন কোনো নষ্ট কিছু না যে খাওয়া যাবে না, কিন্তু এটা নিলে এই সালাদের রঙটাও নষ্ট হয়ে যাবে, আবার এর টেস্টও একটু অন্যরকম হতে পারে। সেজন্য আমরা সেই কালো অংশগুলোকে এভাবে তুলে ফেলে দিয়ে আমরা শুধু ভেতরের অংশ নিলাম। তবে আরেকটু সবুজ থাকতে নিলে এটার রঙটা কিন্তু আরও অনেক সুন্দর সবুজ হবে। তা আমি এগুলো সব একসাথে লেবুর রস সহ এখন ভর্তা ভর্তা করে নিচ্ছি। এটা যারা ডায়েট করছেন তাদের জন্য ভালো, যারা এই অ্যাভোকাডোর বাটারি এবং নাটি ফ্লেভারটা পছন্দ করেন না শুধু শুধু খেতে, কিন্তু খেতে চান হেলদি বলে, তাদের জন্য তো খুবই একদম মুখরোচক একটা রেসিপি। আর বাচ্চারা যারা avocado খেতে চায় না, কিন্তু এটা এতই হেলদি, এতই ভালো, এতই এর মধ্যে পুষ্টি উপাদান আছে যে এটা সবার জন্য ভালো। আমি এটাকে সার্ভ করছি কর্ন চিপস দিয়ে, যেটাকে কর্ন টর্টিয়া চিপস বলে, কর্নের রুটি বানিয়ে সেটাকে চিপস করা হয়। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই এটারও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা বাসায় বানাতে পারেন যারা এটা হাতের কাছে পান না। ব্যাস, তৈরি হয়ে গেল avocado salad ওয়াকামোলে এবং সেই সাথে কর্ন টর্টিয়া চিপস দিয়ে আমি এটাকে আপনাদের সামনে সাজিয়ে দেখালাম। শুধুমাত্র হেলথ বেনিফিটের জন্যেই যে এটা খেতে হবে এমন কোনো কথা নেই। এটার যে অসাধারণ টেস্ট এবং এই ওয়াকামোলেটা খেতে এত সুস্বাদু, যারা এর আগে খেয়েছেন শুধু তারাই জানেন, এবং আপনি একবার খান তাহলে আপনিও জেনে যাবেন। আশা করি হিসপ্যানিক এই রেসিপিটা আপনাদের সামনে আমি খুব সহজে তুলে ধরতে পেরেছি। যদি পেরে থাকি তাহলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আমাকে সাপোর্ট করার জন্যে। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করুন আমার চ্যানেল দেখবার জন্যে। মান্থলি কন্টেস্টের জন্য ভিডিওগুলো পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেসে। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবার কোনো নতুন রান্না নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।